গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সকালে ভালো আছো। তো চলো আজ বিকেল থেকেই ব্লগটা শুরু করব। আর গলা শুনে বুঝতেই পারছো প্রচুর আমার ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, ক্ষমা করে দিও আমাকে। চলো আজকে যাচ্ছি অরণ্য অবকাশ। অরণ্য অবকাশে আমাদের একটা ছোট্ট পার্টি আয়োজন করেছি, সেটারই কোথায় সেট আপ করবো সেটা দেখার জন্যই যাওয়া। পার্টিটা হচ্ছে আমাদের পঁচিশ বছর বিবাহবার্ষিকী উপলক্ষে। তো সেখানে কোথায় একটুখানি ডেকোরেশন করে একটু স্টেজের মতো করব সেইটা দেখতে আসা। আর সমস্ত রুম টুম নেওয়া হবে, দু চারটা রুম রাখবো এখানে, ভাড়া নেব, তো সেই রুমগুলো একটু দেখে যাব। এর আগে বহুবার এসেছি কিন্তু রুমগুলো খুলে দেখা হয়নি সেভাবে, তো সেটাও দেখবো। আর কোথায় করা যায় সেটাও ভাবছি, চারপাশটা ঘুরে ঘুরে একটু দেখবো। ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে এসেছি, আর এসেছে আমার বান্ধবী কাম দিদি, সে তাকেও পেয়েছিলাম রাস্তায়, ওকেও বললাম চলো তুমিও চলো দেখে বুঝে দেবে কোথায় করা যায় না যায়, সেই জন্য এসেছি। এখন বাজে তোমার বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে, সূর্য প্রায় ডুবতে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখন ঠিক হচ্ছে কোনখানটা করা যায়। এই লনটা যে করা আছে এখানে, এখানেও ভাবছি করলে ভালো হয়, খারাপ হবে না। অনেকগুলো গাছ টাছও আছে, আর মাঝখানে অনেকটা জায়গা আছে, চেয়ার পেতে দিলে সবাই বসতেও পারবে। তারপর দেখছি যে না অনেক মানে ডিস্টার্বও হতে পারে, যেহেতু গাছ অনেক তো গাছ, হয়তো এদের সবাই ঢোকাবেড়া করলে গাছ ভেঙে যাবে বা কিছু, তো সেই জন্য এদিকটা না ওদিকটা এরকম বাছাবাছি চলছে এখন মোটামুটি। তো মোটামুটি সব আয়োজনই আমাদের হয়ে গেছে, কী হবে না হবে শুধুমাত্র এখানে একটু এই জায়গাটা দেখে নিলেই ঠিক মানে হয়ে যাবে আর কি, যে কোনখানটায় করা যায়। তো ছেলে আর মেয়ে তো ছবি তুলতে ব্যস্ত। আর এই যে এই পাশটা ওদেরকে বলে রেখেছিলাম বলে ওরা পরিষ্কার করে রেখেছে, কার্পেট দিয়ে হয়তো এখানটায় করতে পারি। আর যে চালা মতো দেখলে চালাটা করলে খুব একটা ভালো দেখাবে না হয়তো, ছেলের ইচ্ছে নেই কোনো চালার ভেতর বা শেডের ভিতরে হোক, কেননা আমরা চাইছি খোলা আকাশের নিচে ব্যাপারটা হোক, কিন্তু এত বৃষ্টি পড়ছে, আজ কটা দিনে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য ভাবছি খোলা আকাশে করবো না শেডের তলায় করবো। আর দেখতেই পাচ্ছ কত বড় আম, মেয়ে তো এসে আগে আমটা ধরেছে খপাত করে, বলি যদি দেখে যে লজের অনার ভাববে যে এরা কী করতে এসেছে, আমার বুকিং করতে নাকি আম চুরি করতে। তো যাই হোক আম আমরা নিইনি, শুধু আমটা একটু মাপঝোপ করে দেখলাম বেশ কত বড় সাইজের আছে, আর লেবুও ধরেছে প্রচুর। এই হচ্ছে লজের অনার, সবটা আমাদের ঘুরে দেখাচ্ছে। আর যে ডেকোরেশন করবে তার নাম্বার আছে এর কাছে, আর তার সাথে আমার নিজেরও পার্সোনালি পরিচয় আছে অবশ্য, তো তাকে আসতে বলেছিলাম, সে এখন এসে পৌঁছয়নি, যদি আসতে পারে ভালো, নাহলে আমি একেই বলে দিয়ে চলে যাচ্ছি, বলে বুঝিয়ে দিয়ে কোনখানটা ঠিক হবে। এদের পোষা ময়ূর দেখো, ময়ূরটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, চারিদিকে উড়ে বেড়াচ্ছে। আর খরগোশগুলো দেখো, যখন এলাম তখন সবগুলো ভেতরে ছিল, হঠাৎ আবার কোথা থেকে গর্তের ভেতর থেকে বেরিয়ে এসেছে। আর এই যে দাদাটি ঘাস কাটছিল, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো পরিষ্কার করছে, কিন্তু না, এদের খাবারের ব্যবস্থা করছিল। ঘাসগুলো এরা প্রত্যেক দিন সন্ধ্যের সময় খায় আর সকালবেলায় খায়। তাহলে কি বড় বড় ঘাসগুলো পরিষ্কার হয়ে গেল, আর এদেরও খাবারের ব্যবস্থা হয়ে গেল, খুব ভালো ব্যাপার।
এই দেখো এখানে আমাদেরকে দিয়েছে শরবত, তো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। আর দারুণ খেতে ছিল, এটা কীভাবে বানিয়েছে জিজ্ঞেস করা হয়নি অবশ্যই। এই যে মিঠু দিয়ে আমাদের সাথে এসেছে, তো সবাই মিলে এখানে চেয়ার্স করে নিচ্ছে শরবতটা নিয়ে। আর অপূর্ব সুন্দর স্বাদ ছিল এটা। আর একদিন যখন যাবো তখন অবশ্যই খাবো ওখানে। আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, ও বললো যে না সত্যি খুব সুন্দর। চলো এবার তো ফেরার পালা, সব কিছু দেখে বুঝিয়ে দিয়েছি, যে যার আসার কথা সে তো আসেনি। আর এখানে রাত্রেবেলা এসেছে, আজকে মেয়ে বললো যে লেবু পাতা নিয়ে এসেছে ওই, তো এখানে আজকে লেবু পাতা নিয়ে এসেছে মেয়ে, ওই লজের থেকে তুলে বেশ কয়েকটা গন্ধরাজ গাছের লেবু, লেবুর যে পাতাগুলো হয় গন্ধরাজের সেটা। তো ভাবছে, বলছে মা আমি আজকে লেমন চিকেন করবো। বলি কর, বাড়িতে তো লেবু ছিলই, সে লেবু দেবে আর পাতা কয়েকটা দেবে। তো এখানে দই মশলা সব কিছু দিয়ে এখানে ম্যারিনেট করে রাখছে। আর এগুলো আমার ছেলে মেয়ে ভালোই পারে, আমি অতটা বেশ পারিও না। তো যাই হোক ভালো করে মাখিয়ে নে, লেবুর বেশ অনেকটা রসও দিয়েছে, অনেক জলটা দেখা যাচ্ছে। আধা ঘন্টা ম্যারিনেট করার পরে, যেহেতু রাত হয়েছে বেশিক্ষণ করেনি ম্যারিনেটটা, আধ ঘন্টা পরে এই যে চিকেনটা বসিয়ে দিয়েছে, বেশ সুন্দর তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপরে গরমা গরম খাওয়ার অপেক্ষা শুধু। তো চলো রান্না তো এসব হলে দেখতে হয় না, ছেলে কিংবা মেয়ে দুজন। তো চলো চিকেনটা তো হয়ে গেছে, আর সামনেই যেহেতু একটা অনুষ্ঠান আছে সেসব আলোচনা হচ্ছে বাড়িতে, আর পরবর্তী ব্লগে তোমরা সেটা দেখতে পাবে অবশ্যই। তো আজকের ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও। এই দেখো খাবার রেডি, ওদের জন্য বেড়ে দিয়েছে, আর অবশিষ্ট এটা আমার জন্য আছে, আমি নেবো। আর একটুখানি ছেলের জন্য ভাবছি রেখে দেবো, সবার হয়ে গেছে, এটা রেখে দেবো ফ্রিজে। এবার খাওয়া দাওয়া শুরু হবে। যেহেতু লেমন চিকেন হয়েছে, আর ওবেলার একটু ভাতও ছিল, সেই দিয়ে আজকে ভাতটা একটু গরম করে নিয়েছি, এইটা দিয়ে আজকে ডিনার সেরে নেবো। ওবেলা তরকারিও ছিল, শুধুমাত্র চিকেনটাই নতুন করে হয়েছে, আর সব আগে ওবেলার। তো চলো আজকে রাখি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।